কি হয়েছে? হ্যাঁ, আমি এখানে এরকম বই রয়েছেন কিরপিনে? ওই যে শুক্রবার হাবুবার বিয়া, সবাই তো কেনাকাটা করছে, নতুন নতুন পাঞ্জাবি পায়জামা কিনছে, আপনি কি কিনছেন? ওকে সাইরেস কথা কয় না, পাঞ্জাবি কিনছেন আমের লাগিয়া?
কিনি নাই।
ও কি কন ভাইয়া, আম্মে বেবাকে কিনে লাইছে আর আম্মে এখনো কেনেন নাই?
ওইস কি, কোনো বিয়া শাদি আনন্দ উৎসব হইলে মুই তো কিছু কিনতাম না, তোর ভাবি মোরে কিনে দিতে।
এখন যে মানুষটা নাই হ্যার কথা মনে করে আর কষ্ট পাইয়েন না তো। আল্লাহর কাছে খালি দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে ব্যস্ত নসিব করে, বুঝছেন ভাইয়া? কিন্তু আমি তো এরকম মন মারা হয়ে বই থাকতে পারবেন না, মগো হাবুবের বিয়া, আর আম্মে যদি এরকম মন খারাপ করে এখানে ওখানে বইয়ে থাকেন, এটা কি হয়? আম্মের আনন্দ করতে হইবে না? এই যে আম্মে কত সুন্দর গান বাজনা করেন, কত সুন্দর গান গান, আম্মে হয়েছেন এক গানের মানুষ। আম্মে যদি গান না গান তাহলে কি হাবুবের বিয়ে সম্পূর্ণ হইবে? আর মারজান ভাবি হে তো দিনের মধ্যে 10 ফিট জিগায়, কাঞ্চন ভাই কই? হ্যাঁ দেখলাম না কই, হে আয়না কিনলে গিয়া?
হ্যাঁ তো জিগাইবই, মারজান ভাবি তো মোর বোন হয়, বোনের বিয়ে তো আনন্দ উৎসব করতে হইবে। জানোস তিথি, তোর ভাবি ক্যাল ক্যাল কই তো হাবুর বিয়ায় হে নাচবো পিসবো কত আনন্দ করব, আর আমার পোলারা, মোর পোলারা হাবু কাকুর বিয়ায় বরযাত্রী যাবো, কতবার যে কইছে কি যে নাচানাচি করছে।
কান্দেন না ভাইয়া।
তিথি, মুই তোর একটা কথা কই।
হ্যাঁ কোন?
জীবনে কোনোদিন যে উপকার করব, উপকারে অপকার করবি না, উপকারের মাথায় বাড়ি দিবি না। মনে রাখবি, যার লগে বেইমানি করলি নিজে যদি ছাইরেও দেয়, আল্লাহ কিন্তু একজন আছে, আল্লাহ কড়াই গন্ডায় হিসাব করে তোর শাস্তি দিয়ে দিব।
আমি তো আম্মের কোনো কথাই বুঝলাম না ভাইয়া, কেন লগে বেইমানি হরছেন, কে আবার আম্মেরে মাফ করে দিছে? এত কিছুই বুঝি না, এগুলো আবল তাবল কি কইতেছেন আম্মে? আচ্ছা সব কথা বাদ দেন, আম্মে এখনো পাঞ্জাবি কেনেন নাই, মুই আম্মের লাগিয়া অনলাইনে পাঞ্জাবি অর্ডার করে দিতে আসি, ঠিক আছে? আর এরকম বন বাগানে বই থাকা লাগবে না, লন মোর লাগে বাড়ি যাবেন। আন।